বাসের গায়ে যে স্পটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটি দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে কোনো কিছু ঢিল বা আঘাত লেগেছে। আর গ্লাসেও কিন্তু আঘাত লেগেছে, মনে হচ্ছে ফেটে গেছে। হ্যাঁ, এটি সৌদিয়ার বহরে সদ্য রিবডি হয়ে যুক্ত হওয়া মার্সিডিজ বেঞ্জের বাস। নতুন রূপে ফিরে আসা এই মার্সিডিজ বেঞ্জের উপর শবে বরাতের রাতে সন্ত্রাসী হামলা হয়েছে রাজধানীর উত্তরার ৮ নম্বর সেক্টরে। কেন এবং কিভাবে এই হামলা হলো সেই বিষয়টি আমি এই ভিডিওতে তুলে ধরব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সৌদিয়া পরিবহনের বহরে তাদের পুরনো যে মার্সিডিজ বেঞ্জগুলো ছিল, দীর্ঘদিন কিন্তু ওই বাসগুলো বসা ছিল। সম্প্রতি তারা উদ্যোগ নেয় এই বাসগুলোকে আবার রাস্তায় ফিরিয়ে আনবে। ইঞ্জিন থেকে শুরু করে বডি সবকিছুই তারা পরিবর্তন করেছে। 10টি বাস এখন শুধু রাস্তা নামার অপেক্ষায়। কিন্তু এর মধ্যে এই বাসগুলো তারা বিভিন্ন কোম্পানির কাছে বর্তমানে ভাড়ায় চালাচ্ছে। সপ্তাহখানেক হলো পুরোপুরি, অর্থাৎ এক পুরোদমে যাত্রী সেবায় এখনও যুক্ত হয়নি। তবে যদি মাঝে মাঝে শিডিউল একটু ঝামেলা হয়, অর্থাৎ পুরাতন যে গাড়িগুলো আছে মার্সিডিজ বেঞ্জের, ওই বাসগুলো যদি কখনো শিডিউল মিস করে, সেক্ষেত্রে এই বাসগুলোকে তখন দেয়া হয় তার রিপ্লেসমেন্ট হিসেবে। ঠিক তেমনই গতকালকে রাজধানীর আবদুল্লাপুর থেকে 10টার শিডিউল ছিল সৌদিয়া মার্সিডিজ বেঞ্জের এই বাসটি। বাসটি পার্ক করে রাখা ছিল রাজধানীর উত্তরার ৮ নম্বর সেক্টরে পলওয়েল মার্কেটের ঠিক পেছনে। ওই এলাকায় বাসপাশে যারা থাকেন তারা জানেন ওদিক দিয়ে অনেক বাসই পার্ক করা থাকে। রাত 10টায় আবদুল্লাপুর থেকে বাসটি সেরে যাওয়ার কথা ছিল চট্টগ্রামে। দেখতেই পাচ্ছেন বাসটি পার্ক করা আপনারা, ঠিক এর পাশে একটি মসজিদ আছে। এটি হচ্ছে একটি আবাসিক এলাকা, কিন্তু আমি যেটা শুনতে পেলাম এখান দিয়ে অনেক বাসই নাকি পার্ক করা থাকে। আর কাউন্টার থেকেও এই বাসটি এখানে পার্ক করতে বলা হয়েছে। পাশে নাকি সৌদিয়ার একটি মাঠ আছে, কিন্তু সেখানে পার্ক করার মতো অবস্থা নেই এই বাসটির। নন এসি এবং সিল্কি ওই মাঠে পার্ক করে থাকে, আর মার্সিডিজ বেঞ্জের বাসগুলো এখানে পার্ক করা থাকে। সে হিসেবে এই বাসটি সেখানে অপেক্ষা করছিল রাত 9:45, 10টায় যেহেতু আবদুল্লাপুর থেকে ট্রিপ, ফলে রাত 9:45 এই বাসটি স্টার্ট দেওয়া হয়, ট্রিপে যাবে এখান থেকে, অর্থাৎ যে পার্ক করা আছে এখান থেকে বাসটি বেরিয়ে যাবে। যেহেতু শবে বরাতের রাত, পাশের মসজিদে নামাজ চলছিল, তো এই বিষয়টি আসলে কারোরই খেয়াল ছিল না। বাসের যারা স্টাফ তাদেরও বিষয়টি খেয়াল ছিল না, আমারও বিষয়টি খেয়াল ছিল না। আমি তখন ওখানে ছিলাম। আর একটা বিষয় হয়তো কম বেশি অনেকেই জানেন, এই বাসগুলো চালানোর জন্য হাওয়া ওঠাতে হয়। ফলে 9:45টার দিকে বাসটির ইঞ্জিন স্টার্ট দেওয়া হয় হাওয়া ওঠানোর জন্য, অর্থাৎ 4 থেকে 5 মিনিট সময় লাগবে বাসটিতে হাওয়া উঠতে, এরপরে বাসটি চলতে পারবে বা মুভ করতে পারবে। তো বাসটি ইঞ্জিন স্টার্ট দেওয়ার 1 মিনিটের মধ্যে মসজিদ থেকে গালিগালাজ শুরু করা হয়, অর্থাৎ অকথ্য ভাষায় গালিগালাজ। 3-4 জন লোক, এর মধ্যে একজন যার বয়স 40 থেকে 45 হবে, সে মা বাবা এমনকি কুকুর এইসব টার্ম বলে গালিগালাজ দিচ্ছিলেন, যেগুলো উচ্চারণ করা আসলে সম্ভব না। উনি তখন মসজিদের ভেতরে দাঁড়ানো, উনি বলছেন নামাজে ডিস্টার্ব হচ্ছে, গাড়ির ইঞ্জিন বন্ধ করতে। ওনাকে তখন অনুরোধ করা হলো বাসটি চলে যাবে, এজন্য ইঞ্জিন স্টার্ট দেওয়া হয়েছে, আর 2 মিনিট সময় লাগবে। আর বিষয়টি খেয়াল ছিল না নামাজের বিষয়টি, এজন্য দুঃখ প্রকাশ করা হয়। কিন্তু তিনি তখনও গালিগালাজ করে যাচ্ছিলেন। ওনাকে বলা হচ্ছিল যে আপনি মসজিদের ভেতর দাঁড়িয়ে এভাবে গালিগালাজ করলে তো অন্যান্য মানুষের নামাজেরও সমস্যা হচ্ছে, আর এভাবে গালিগালাজ করা ঠিক না।
তো এর মধ্যে আরও দুজন যুবক চলে আসেন বাইক নিয়ে, তারাও এসে বেশ হম্বিতম্বি, কেন বাস এখানে রাখা হয়, কেন, কার পারমিশন নিয়ে, এসব নানান কথা। তো তাদেরকে বোঝানো হলো যে বাসটি চলে যাওয়ার জন্য এখানে স্টার্ট দেওয়া হয়েছে, হাওয়া না উঠলে আসলে বাসটি চালানো যাবে না বা সামনে পিছনে কোন দিকে নেওয়া যাবে না। তো যাই হোক, বিষয়টি তারা বুঝলো এবং সেখান থেকে বাসটি চলে আসে, অর্থাৎ বের হয়ে যায়। আর নামাজ পড়ার বিষয়টি মাথায় ছিল না কারো, এই জন্য তাদের কাছে দুঃখ প্রকাশ করা হয়। বাসটি কিন্তু সামনে আগাচ্ছে, কিন্তু এখানে আবার জ্যাম, পুরো রোডই জ্যাম।
গাড়ি কাউন্টারে 10টা কাউন্টার নেওয়া লাগবে না, আপনি মুখে নিয়ে রাখেন।
এদিক দিয়ে উঠে আবদুল্লাহপুর কাউন্টারের সামনে চলে যাওয়ার জন্য বাসটি এগিয়ে আসছে।
আর ওষুধ কোথায় নিয়ে রাখবো?
মুখে বা যেখানে করে রাখলে আপনার ইয়া হয়, ওইদিকে করে এক পাশে করে রাখেন না, ওখান থেকে যাত্রী তুলে নিয়ে যাও গা।
আয় তুই সামনে আয়, কাউন্টার থেকে কাউকে ফোন দিয়ে আনান। কোথায়?
কাউন্টারে ফোন দিছিল,
এত কথা বলার দরকার কি?
আরে লোকে কথা কইছে না তো, এই মাইদর করা শুরু করে দিছে।
এসে আইসে আইসে মাত্র কইছে।
এগো বারবার কয়া দিতেছে ভাই গাড়িটা হচ্ছে হাওয়া উঠতে একটু সময় লাগবো, ওই সময়টুকু তো দিব।
আইসি তো কথা, আমি বলছি গাড়ি হাওয়াটা উঠো, হাওয়াটা।
ঘটনা কিন্তু সেখানে শেষ, ঘটনা এদিকে আসার কোনো কারণই ছিল না। বাসটি যখন এখানে দাঁড়িয়ে আছে, অর্থাৎ জ্যামের মধ্যে যখন বাসটি এসে দাঁড়ায়, তখন ওই যে যিনি গালিগালাজ করছিলেন তিনি সহ বাইক নিয়ে যে দুইজন এসেছিলেন তাদের নেতৃত্বে আরও প্রায় 15 থেকে 20 জনের একটি দল আসে। এদের মধ্যে 40 থেকে 45 বছর বয়সের 4-5 জন, বাকিরা ছেলে, অর্থাৎ 15 বছর থেকে শুরু করে একদম 25-30 বছর পর্যন্ত আছেন। আমি দুই একজন বাচ্চাকেও দেখেছি। তাদের দাবি হচ্ছে তাদের নামাজে ডিস্টার্ব হয়েছে বাসের ইঞ্জিন স্টার্ট করার কারণে, এজন্য তারা এখন বাস আটকাবে। আপনারা শুনতে পাবেন ধর ধর বলে লাল পাঞ্জাবি পরা দুই একজন আসছে। তো মার্সির আগে তারা ঈগল পরিবহনের এই বাসটিতে ভাঙচুর চালায়। আমাদের সামনে ছিল ঈগল পরিবহনের এই বাসটি, দেখতে পাচ্ছেন সামনের গ্লাস কিন্তু তারা ভেঙে ফেলেছে ঈগল পরিবহনের।
ভাঙছে কেন কাকা?
বাংছে এই যে কোয়ার্টারের লোকে,
কি কি মানে কি
এটা আমি নাম জানি না।
কি জন্য ভাঙছে?
বাংছে না বাস খাড়ায় লোকে। আবার আমার তো দিছে।
আপনার ছবি নেই তো।
আর সেখান থেকে ফেরার পথে তারা মার্সিডিজের এই বাসের উপর ঢিল ছুটতে থাকে। আমি তখন বাসের বিপরীত পাশে ছিলাম, তো আমি দৌড়ে এই পাশে আসতে আসতে তারা 3-4 জন অনবরত ঢিল মেরে বাসের গ্লাস ফাটিয়ে ফেলে। দেখতে পাচ্ছেন গ্লাস কিন্তু আমার কাছে মনে হচ্ছে ফেটে গেছে, অন্ধকারে খুব একটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু অন্যান্য গ্লাসের দিকে যদি আমি কম্পেয়ার করি তাহলে আমার মনে হচ্ছে গ্লাস ফেটেছে। বাসের বডিতে ঢিল মারে, একদম নতুন বাস।
এটা কি ফাটছে?
হ্যাঁ, ফেটে গেছে।
হ্যাঁ।
এই জায়গায় লাগছে।
এই ঢিলগুলো কিন্তু মারা হয়েছে কোনো কারণ ছাড়া, অর্থাৎ শুরুর যে বিষয়টি ছিল ইঞ্জিন স্টার্ট করা মসজিদের পাশে, বিষয়টি কিন্তু সেখানে সমাধান হয়ে গেছে। বিষয়টির জন্য দুঃখ প্রকাশ করা হয়েছে। আবার ওই সময় বাসের সময় হয়ে গিয়েছিল, আসলে উপায়ও ছিল না কোনো তাদের যারা বাসের স্টাফ ছিলেন। কিন্তু সবকিছু ওইখানকার মীমাংসা হয়ে যাওয়ার পর যখন আবার এদিকে চলে আসার পর তারা মসজিদ থেকে বের হয়ে তারপর এরকম অনবরত ভাঙচুর, এটা আসলে শবে বরাতের রাতে নামাজের নাম করে এই বিষয়টা আমার কাছে মনে হচ্ছে পুরোপুরি সন্ত্রাসী। আমি বলবো যেটি একটি সন্ত্রাসী কাজ হয়েছে। আর যখন তারা ঢিল ছুড়ছিল এই বাসের দিকে, আমি যদি তখন মোবাইল বের করতাম, আমি ওই সময় ভিডিও করতে পারিনি, বের করলে হয়তো তখন তারা আমার উপর হামলা করতো, আমার মোবাইলও তারা কেড়ে নিয়ে যেত। যার কারণে আমি আসলে সাহস করতে পারিনি মোবাইল ওই সময় বের করে ভিডিও করার। আর তারাও বাসের ভেতরে ছিল, আমি শুধুমাত্র বাসের বাইরে ছিলাম, বাসের তিনজনই ভেতরে ছিল। এজন্য তখন আমি একা, আশপাশের মানুষও খুব একটা ছিল না যে যারা কেউ এসে বাধা দিবে। আমার কাছে যেটা মনে হচ্ছে, যারা নামাজের নাম করে এরকম ভাঙচুর করেছে আর মসজিদের ভেতর যারা গালিগালাজ করতে পারে, তারা কতটা নামাজি বা কতটা আল্লাহওয়ালা ব্যক্তি, এটা নিয়ে আমার যথেষ্ট প্রশ্ন আছে, যথেষ্ট সন্দেহ আছে। নামাজের সমস্যা হতেই পারে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই, কারণ এই ইঞ্জিনে ভালোই শব্দ হয়। তারা বিষয়টি অনুরোধ করতে পারতো, তারা গালিগালাজ করেছে সেটাও আমি ধরলাম ঠিক আছে, কিন্তু বিষয়টি সেখানে সমাধানও হয়ে গেছে। তাদের কাছে মাফ চাওয়া হয়েছে, তারাও বলছে তাড়াতাড়ি সেখান থেকে চলে যেতে, তারপর বাসটি নিয়ে চলেও আসা হয়েছে। এরপর তারা সামনে এসে যখন বাসটি জ্যামে পড়েছে, তখন এই বাসটি সহ আশপাশে যে ঈগল পরিবহনের বাসটিকে তারা পেয়েছে, তারা সেই বাসটি ভাঙচুর করেছে। এই হচ্ছে শবে বরাতের নামাজের অবস্থা, এই হচ্ছে শবে বরাতের রাতের অবস্থা। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি মার্সিডিজ বেঞ্জের এই বাসটি সম্পর্কে আপনাদের জানাবো, বাসের ভেতরটা তারা কিভাবে সাজিয়েছে সৌদিয়া পরিবহন, সেই বিষয়গুলো দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।